Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। মনে হচ্ছে না যে স্নান করে এখন উঠলাম, না গো, বাপের বাড়ি গেছিলাম, এই জাস্ট আসলাম। জানি না ভিডিওটা কখন পোস্ট হবে। তো বনগাঁতে ঢুকেছি আর ভিজে গেছি, তো কতক্ষণ আর ওই ভিজে জামা কাপড় পরে থাকবো, তো একেবারে রানিংয়ে বেরিয়ে এসেছি, কিন্তু সেই আবার পুরোটাই ভিজে গেছি। যাই হোক, চুল টুল পুরো ভিজে গেছে। তো একটু চা খেয়ে ভাবলাম যে এই ভিডিওটা করি। ভিডিওটা হচ্ছে হঠকারী ম্যাডামকে নিয়ে। হঠকারী ম্যাডামের গতকালকের ভিডিও আর আজকের ভিডিও মিলিয়ে করব। তার আগে বলি, গতকালকে আমি যে ভিডিওটা করেছিলাম সেখানে ওর বাচ্চার সম্পর্কে কয়েকটা কথা বলেছি। তো আবারও ক্লিয়ার করছি, যেখানে দুটো কমেন্ট এসেছিল নেগেটিভ, তো আমি রিমুভ করে দিয়েছি, তবে আমি ক্লিয়ার করে বলছি। দেখো, আমি বাচ্চাটার কোনো রকম কোনো দোষ দিইনি। তোমরা যদি চাও তাহলে গতকালকের প্রথম যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। সেখানে বাচ্চার কোনো রকম আমি কোনো দোষ দিইনি। আমি দোষ দিয়েছি হঠকারী ম্যাডামকে আর হঠকারী ম্যাডামের হাজবেন্ডকে। যেখানে বাচ্চার সামনে যদি ওই সমস্ত আলোচনা হয়, অটোমেটিক বাচ্চা বাড়িতে সবসময় থাকছে, তো সে তো সবকিছু কানে নেবেই, তাই না? আমাদের বাবা মাদের উচিত যে কিছু প্রাইভেসি বজায় রাখা। যার জন্য হঠকারী ম্যাডাম নিজেও কিন্তু লাইভের মধ্যেখানে বলেছে, বাবা তুমি এসব কি কথা বলছো, বড়দের মতো কথা বলছো। আর এটা বলেছি যে বাচ্চাটাকে বাড়িতে বসিয়ে না রেখে আইসিডিএস স্কুলে এতদিন যাতায়াত করুক, তাহলে স্কুলে যাওয়া আসাটা তার অভ্যাসের মধ্যে পরিণত হবে, তাই না? তারপরে যে সে ইংলিশ মিডিয়ামে ভর্তি করুক আর বেঙ্গলি মিডিয়ামে ভর্তি করুক, সেটা তাও তখনের ব্যাপার, কিন্তু আইসিডিএস স্কুলে নিয়ে যাক। সারাক্ষণ এই চিন্তা ভাবনা কিভাবে ভিউজ ইনকাম করব, কিভাবে বিজনেসে আরো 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 টাকা ইনকাম করব, সেটাই টাকার পিছনেই হঠকারী ম্যাডাম ছুটে যাচ্ছে। যদি তাই না হতো, খামার বাড়িতে গিয়ে ওখানেও একটা সংসার পাতালো, দেখো বন্ধুরা কি সুন্দর করে আমি এই ঘরটাকে সাজাবো। ভাবলাম ঠিক আছে চলো ভালো করে সাজাবে। নাও ক্যাট ক্যাটে সবুজ রং করে তাতে নকশা তুললো, ব্যাস সেই জলে খসে খসে সেই রং সব গেল। তারপরে কি আবার মাটির রং করে এবার নতুন করে আবার রং করব, সেই নতুন করে রং করতে করতে সে গেল, তো সেখানেও সংসার পাতালো। এখন হয়েছে কি যে এই টিনের ঘরে সংসার পাতানো, কারণ টিনের ঘরে যখন ওরা আগে ছিল তখন ওদের ভিউজটা ভালো হয়েছিল, ভেবেছে এইভাবে সংসার করলে হয়তো ভিউজ ভালো হবে, কিন্তু তখন একরকম মানসিকতার হঠকারী ম্যাডামকে আমরা দেখেছি, কিন্তু এখন তার অন্য রূপ আমরা দেখতে পাচ্ছি। অতএব ভিউয়ার্সরা কি এই হঠকারী ম্যাডামকে মেনে নেবে সেই আগের মতো? হতেও পারে, কারণ আমি আটচল্লিশ মিনিটে প্রায় পাঁচ হাজার ভিউজ দেখেছি, আমরা যা দেখি তার থেকে বেশি ভিউজই হয়। তো দেখা যাক কতদিন এই ভিউজটা ধরে রাখতে পারে। তবে আমার কাছে কথা হচ্ছে যে বাচ্চাকে সে খুব ভালোবাসে। আমি কালকে একটু বাচ্চাকে নিয়ে ওইটুকু বলেছিলাম বলে দুজন ভিউয়ার্স বলেছে, এবং এটাও বলেছে যে তোমার বাচ্চা কি ভীষণ সেরা সেরা, সবার বাচ্চা সবার কাছে সেরা, তাই তো? এবার কথা হচ্ছে যে আমার বাচ্চাকে আমি কিভাবে তাকে বড় করছি সেটা দেখার জন্য আমার ডেলি ব্লগ অবশ্যই দেখতে পারো। আর কথা হচ্ছে যে আমার বাচ্চা কোনো রকমভাবে মোবাইল নেয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে সে জানেই না যে তার মা তার নামে সুনাম করলো না বদনাম করলো। বদনাম কোনো জায়গায় এখনো পর্যন্ত আসেনি, কিন্তু সুনামটাই যেটুকু করার আমি সেটুকু করি। আর সেটা আমার ছেলেরা জানতেও পারে না যে সুনাম পেয়ে তারা বাদর তৈরি হবে, সেটা না, কারণ আমার ছেলেরা মোবাইলই দেখে না। আমার বড় ছোট ছেলে যখন ফার্স্ট হলো এবছর হাফ ইয়ারলিতে, তখন আমি একটা তোমাদের কমিউনিটি পোস্টও দিয়েছি এবং আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছি। তো স্ট্যাটাসটা দেখার পরে আমার ভাই বলছে, কি টিপিক্যাল সেই মাদের মতো তুইও হয়ে গেলি যে তুইও স্ট্যাটাস দিচ্ছিস, আমাদের বাবা মা কিন্তু আমাদের কখনো সুনাম করেনি। আমি বলছি যে আরে আমি যে সুনাম করছি সেটা ওরা জানবে কি করে, ওরা দুই ভাই কেউই তো মোবাইল দেখে না। তখন ভাই বলছে এই তাই তো, হা করে হাসি দিয়া দিয়েছে। তারপরে বললাম যে জানিস কি হয়েছে, ওকে হোয়াটসঅ্যাপে আমি মানে বলছি জানিস কি হয়েছে, মানে ছোট ছেলে এরকম, মানে ও কুতু বলে ডাকে আমার ছোট ছেলেকে, তো কুতু ফার্স্ট হয়েছে, তো আমি যেই কুতুকে বলেছি যে তুই এবার খুব বাজে রেজাল্ট করেছিস, ম্যাম বলেছে আর পড়াবে না এবং স্কুল টিচারও বলেছে আর মানে ওয়ানে উঠতে দেবে না, পিপিতে পড়ে। তো ও তো ক্যাবলার মতো কেন কি করেছি? আমি বললাম যে তুই ও আমার ছোট ছেলের একটা দোষ আছে, সেটা হচ্ছে এক দশ এক এগারো, এরকম এগারোটা উচ্চারণ করে না, এক দশ এক এক দশ দুই, এরকম কতবার বলা হয়। তারপরে আমি বললাম তুই এর জন্য ফেল করে যাবি। তো বলছে আজকে উচ্চারণ করেছি করেছি আজকে উচ্চারণ করে পড়েছি, আমি মনে উঠতে পারবো তো? আমি বললাম এবার এইটাকে কন্টিনিউ কর তাহলে উঠতে পারবি, কারণ এবার তুই ফেল করেছিস। বাবান আমার দিকে তাকিয়ে এরকম হাঁ করে রয়েছে, ও তো বুঝতে পারছে যে ভাই ফার্স্ট হয়েছে, মা কেন বলছে যে ভাই ফেল করেছে, এখনো অব্দি আমার ছোট ছেলে জানে ও ফেল করেছে। তো এটাই। আর হ্যাঁ, গতকালকে যখন ওই ভিডিওটা করেছিলাম তখন কিন্তু আমি আমার বড় ছেলের কথাটাও বলেছি যে বড় ছেলে ওই যে প্ল্যানচেট করে ওই নির্যাতিতাকে ডাকছে যে এবং বলছে we want justice, তুমি তোমাকে কে কে মেরেছে বলো, হ্যাঁ কিভাবে তাদেরকে শাস্তি দেওয়া যায়, এটা আমি কিন্তু তোমাদের ওই সময় বলেছি। এবং আমি সেখানে আমাদের দোষটাও স্বীকার করেছি যে আমার শ্বশুরমশাইকে, আমার বরকে বলেছি যে আর বেশি খবর এরকম দেখা যাবে না, কারণ এখন আমরা সত্যিই সবসময় টিভিতে খবরই দেখছি, তো এটা করা যাবে না, মোবাইলে দেখো এবং ওর সামনে থেকে সরে যাও, কারণ ও যেটা দেখছে সেটাই তো অ্যাবজর্ব করবে। আমি এই হঠকারী ম্যাডামের ছেলেকে নিয়ে বলার সময় কিন্তু এই কথাটা আমার ছেলে সম্পর্কে বলেছি এবং সেখানে আমাদের দোষ যে আমরা খবর দেখছি বেশি সেটাও কিন্তু বলেছি, বলেছি কিনা তোমরা দেখে এসো, আমি সেখানেও বলেছি। তো যেটা দোষ সেটা তো বলবোই, আমি তো বাচ্চাটাকে দোষ দিইনি, আমি তো হঠকারী ম্যাডাম আর তার হাজব্যান্ডকে দিয়েছি দোষ, তাই না? তো ঠিক আছে, যারা বোঝার বুঝবে, যারা বোঝার না তাদেরকে আমি হাজারো বললে বুঝবে না। তো চলো যে এখান থেকে শুরু মানে শেষ করেছিলাম আবার অন্যদিকে চলে গেলাম। তো হঠকারী ম্যাডাম এই ঘরে শিফট হচ্ছে, তো একটা বিজনেসে কত মালপত্র লাগে। আমি কিছুক্ষণ আগে আমি বাপের বাড়ি থেকে আসলাম, তোমরা জানো আমার মা আমার ভাইয়ের কাছে চলে যাওয়ার পরে আমি বিজনেসটা বিজনেসটা আমারই, কিন্তু সামলাতো মা।
এখন আমাকেই সামলাতে হচ্ছে, তাও সপ্তাহে একদিন করে, এবং সবাই জেনে গেছে আজকের দিনে সপ্তাহে একদিনই তারা মালপত্র নিতে আসে। এবার ওখানে আমি এ টু জেড, মানে একদম নেদা বাচ্চার থেকে বুড়ো মানুষ পর্যন্ত সব জামা কাপড় আমি রাখি, ছেলে মেয়ে সবার। তো সেখানে আমি প্রথম যখন বিজনেস শুরু করেছিলাম, মা খাটের উপরে এরকম বড় বড় ব্যাগ করে করে রাখতো, এখনও সেই ব্যাগ করেই রাখা। তা বাদে আমি একটা শোকেস কিনেছি, সেই শোকেসে সুন্দর করে সাজিয়ে রাখা হয়। এবার কথা হচ্ছে যে এত জিনিসপত্র যদি আমরা ওরকমভাবে ছোট্ট একটা ঘরের মধ্যে রাখতে পারতাম, তাহলে হঠকারী ম্যাডাম কি এমন জিনিসপত্র তুলে যায়? সেখানে আলমারিতে যদি দেখেছি যে ওই শাড়ি, তারপরে নাইটি, এগুলো আলমারিতে থাকছে, কারণ ইঁদুরের ভয়তে, তাই তো? তো আলমারিতে থাকছে, সেখানে কেটে দেওয়ার কি ব্যাপার আমি বুঝলাম না। আর যেগুলো প্যাকিং হয়ে যাচ্ছে, রাত্রিবেলা প্যাকিং হয়ে যাচ্ছে, সেগুলো এই ঘরে নিয়ে এসে রেখে দিলেই হয়ে গেল। কিসের এত গ্যারান্টি যে যেখানে মানুষের আনাগোনা থাকে, যেখানে মানুষের বসবাস থাকে, সেখানে ইঁদুর সেভাবে কোনো কিছু কেটে দিতে পারে না। একদম নতুন একটা কুর্তি আমি আলনাতে ভাঁজ করে রেখেছি, পুরো এতটা খাবলে নিয়ে নিয়েছে। কোথায় আছে ওরকম হচ্ছে মানুষের আনাগোনা থাকলে সেখানে ইঁদুরের বসবাস করে না, মানে ইঁদুর সেরকমভাবে জ্বালাতন করে না। আমি আমার হচ্ছে দোকানে মালপত্র এনে রেখেছি, রেখে মানে ওই ঘরে গেছি, একটা ইঁদুর এসে সেই হচ্ছে ছাতুর প্যাকেট পুরো কেটে দিয়েছি এতটা। বলে কোথায় আছে যে মানুষের যেখানে বসবাস থাকে সেই জায়গায় থাকে না। আর এরা তো ম্যাক্সিমাম টাইমে এই ঘরটাই থাকতো। এবার বলি, টাকাটা এর কাছে অনেক প্রাধান্য পায়, তার জন্যে বাচ্চাটার কথা ভাবলো না। ওই জায়গায় এই তো কয়েকটা একটা মাস আগেই বোধহয়, তাও হয়নি বোধহয়, সেই সাপ, সাপের কথা মনে আছে? কি বড় বড় সাপের বাচ্চাগুলো, বলছে সবকটা কোন দিকে চলে গেল, কোন দিকে চলে গেল, এই একটারে পেয়েছি, একটারে পেয়েছি। এবং কোন এক ভিউয়ার্স নাকি তাকে কমেন্ট করে বলেছিল, দেখো প্রোডাক্টের মধ্যে সাপ ভাঁজ করে দিও না। এটা কেউ বলেছে কি টাইটেল থাম্বনেল দেওয়ার জন্য নিজেই মন গড়া করেছে জানি না। তবে ওই ভিডিওটা করার পরে প্রচুর ঝাড় খেয়েছিল যে মোটা সাপের ছবি দিয়ে বারবার ভিউজ ইনকাম করা। তাহলে ওই জায়গায় যে যখন ওরকম সাপের বাচ্চা হয়েছে, ওখানে তাহলে সাপের আনাগোনা আছে, এবং ওই ফাঁক ফাঁক ফোকরের মধ্যে সেই সব ইঁদুর সেই কাগজগুলো কুটো কুটো করে নিয়ে গেছে, সেখানে হাত পুড়ে বের করছে। তাহলে ওই জায়গায় ফাঁক ফোকর এত রয়েছে, সেখানে বাচ্চাটাকে নিয়ে কি করে শোবে? এবার বলছে এখানেও শোবো ওখানেও শুতে পারি, মানে ওই ঘরেই শোবে, ঠিক আছে। তাহলে এই ঘরে সংসার পাতার কি হলো না, ওই টিনের জীবনযাপন দেখাবে, তাই তো? কন্টেন্ট সবসময় সবকিছুর জন্য কন্টেন্ট ওর কাছে প্রাধান্য পায়। বাচ্চাটা যে দুপুরবেলা ওখানে শোবে বা দুপুরবেলা ওখানে খাবে, কোথার থেকে কোন ফাঁক ফোকরে সাপের বাচ্চাগুলো বা সাপ গর্ত করে রয়েছে তার কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, এই সব নিয়ে বলতে গেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা খারাপ। আরে আমি কি বাচ্চাকে অ্যাটাক করছি নাকি? আমি তো ওর মা বাবাকে প্রশ্ন করছি যে ওই ছোট ছোট বাচ্চা সাপ যখন ওখানে ছিল, মানে সাপের সাথে ওরা ওখানে প্রোডাক্টের কাজকর্ম করেছে, সাপের সাথে ছিল, ঠিক আছে। এবার সাপ গর্ত করে কোন জায়গায় রয়েছে বা কোন ইটের ফাঁক থেকে পাশ দিয়ে গর্ত করে রয়েছে তার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? কিভাবে ওই ঘরের মধ্যে সেফটি মনে করলো ওরা? কন্টেন্টের জন্য এই হঠকারী ম্যাডাম কত দূর যেতে পারে আর কত কি করতে পারে তোমরা জাস্ট দেখো। যেই দেখেছে টিনের ঘরে প্রচুর ভিউজ পেয়েছিল, এখন আর মানুষ সেই ইমেজটা নেই। হঠকারী ম্যাডাম ভুলে যাচ্ছে তার সেই ইমেজটা এখন মানুষের কাছে নেই, তাই না? একবার এই ঘর, একবার ওই ঘর, একবার কাজের মানে কাকিমাকে রাখা, একবার ছেড়ে দেওয়া, বাথরুম অর্ধেক করা, স্কুলে ভর্তি হওয়া, গান শিখবে সেখানে ভর্তি হতে যাবে, তারপরে জানি না গিয়েছিল কিনা, তারপরে খামার বাড়ি, মানে একটার পর একটা, একটার পর একটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করছে। এগুলো কন্টেন্ট, এটা এগুলো হচ্ছে মানে নিজে তো পাগল, অন্যকেও পাগল করছে, বুঝতে পেরেছো? যারা এদের ভিউয়ার্স আছে তাদেরকেও পাগল করে দিচ্ছে এই মহিলা। একটা পাগলামির সীমা থাকে, তাই না? এ মানে একদম লাগাম ছাড়া, মানে টাকার জন্যে এ একদম মানে কি বলবো, মানে কত দূর যে যেতে পারে এ আর এর গুরুমার মধ্যে কোনো পার্থক্য নেই। বাচ্চাটা আগে হলো না, তাই তো? আমরা তো মানে আমার তো রীতিমতো ওই ভিডিওটা দেখে গা শিউরে উঠেছিল যে এখানে ওরা প্রোডাক্টের এসব প্যাকিং ট্যাকিং করে কি, কোথায় ফাঁক ফোকর দিয়ে রয়েছে, মানে ওখানে তো পুরো মাটি বোর দিয়ে নিয়েছে, কিন্তু আশেপাশে তো মাটি, তাই না? না হলে ওই ওই সাপটা আসলো কোথা থেকে তা তোমরাই বলো। এসেছে, ওখানে ছিল, ওখানে বংশ বিস্তার করেছে, তাই না? তোমরাই বলো, এটা তো একটা কমন সেন্স। হ্যাঁ, এই টাকার জন্য কতটা পাগল হতে পারে, সমস্ত জিনিসপত্র নিয়ে আসতে হবে। একটা আলমারি কিনেছে, ওখানে তো সেফ, তাই না? মানে কি কন্টেন্ট দেবে, কি কন্টেন্ট দেবে ভেবে পাচ্ছে না। নিজে তো পাগল, মানে এর এই ইউটিউবে কাজ করার আগে পাগলা গারদে গিয়ে থাকুক, বুঝতে পেরেছো? নাহলে এই পাগলামি শেষ নেই, কোনো শেষ নেই। ও যেখানে সেখানে ওদের সংসার এখন পাতিয়ে নিচ্ছে। মানে কত কি করতে পারে এ, হ্যাঁ, মানে যেখানে ওর একটা মানে কি বলবো, বরের ওই সেলসম্যানের কাজ করে যা সংসার চলতো, সেখানে এত টাকা ইনকাম করেছে, পাবলিকের কাছ থেকে এত টাকা ঝেড়ে নিয়েছে, একটা বিজনেস যা হোক চলছে, এক লাফে কখনো বড় লোক হওয়া যায় না। আজ এই ব্যবসাটাকে আমার এক জায়গায় নিয়ে আসতে সেই দু হাজার আঠারো সাল, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, সাত বছর টাইম লেগেছে। এর ধৈর্যই নেই। এ যে বিজনেসে কোনো লাভ, হুট করে লাভ মানে বড় লোক হতে চায়। এই হঠকারী ম্যাডামের মেন্টালিটি হচ্ছে হুট করে বড় লোক হব, আমার সব কিছু দরকার, আমার সব কিছু দরকার। যেই নাইটি সেল হচ্ছে, অমনি নাইটি প্রোডাকশন করে নিজে ম্যানুফ্যাকচারিং করে নিজেই হচ্ছে তৈরি করবে, মানে লোক দিয়ে তৈরি করবে, তাহলে লাভ্যাংশটা বেশি হবে। তারপরে হিসাব করে দেখলো যে ওই থান কাপড় হ্যাঁ কিনতেই তো প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে, ওই যে যারা তৈরি করে তাদের তো একটা খরচা আছে, তাছাড়া ওই থান কাপড় তৈরি আনতে হয় না, এই কালারের এই ডিজাইন, এই ডিজাইনের এই এতগুলো রং, প্রচুর প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে। ব্যাস তখন ওইখান থেকে সরে আসলে না, নাইটি এমনিই সেল করবো ঠিক আছে, আর হচ্ছে এবার জুয়েলারি করব। মানে একটার পর একটা সিদ্ধান্তে অনড় থাকতে পারে না। কোনো জিনিসে না এক লাফে বড়লোক হওয়া যায় না, সেখানে ধৈর্য, সেখানে হচ্ছে নিজের পরিশ্রম, নিজের বুদ্ধি এবং শান্ত থাকতে হবে, তবে কোনো বিজনেসে তুমি সফলতা পাবা। এক লাফে কখনো বড়লোক হওয়া যায় না, কখনো না। বুঝতে পেরেছো হঠকারী ম্যাডাম? অত সস্তা না। হ্যাঁ, আর কি বললে কি বললে কি বললে? সংসার সুখের হয় রমণীর গুণে, তাই নাকি? রমণীর গুণে, রমণীর গুণ থাকতে হবে, সেটা কি জানো? জানো, সংসার সুখের হয় রমণীর ত্যাগে। বুঝতে পেরেছো? রমণীর গুণ সেটা হচ্ছে ত্যাগ। যে মেয়ে ত্যাগ করতে জানবে সে অবশ্যই সুখী হবে। আজ আমার বরের আজ একটা সীতাহার তৈরি করে দেওয়ার ক্ষমতা নেই। আমি যদি বলি যে আমার আজই সীতাহার দরকার বা এবার পুজোয় আমাকে সীতাহার তৈরি করে দাও, তো সেখানে কি হবে? অশান্তি হবে এবং বর কোথায় পাবে? বর মানে টেনশন ভোগ করবে, তার প্রেশার বেড়ে যাবে এবং সে ধার দেনা করে আমার হয়তো মেটালো বা মেটালো না। তাহলে সেখানে সেখানে রমণীর গুণ কি হলো? গুণ কিছুই নেই। কিন্তু রমণী যদি ভাবে যে ঠিক আছে, এটা আমার ভাগ্য, আমি যেটুকু পেয়েছি সেটুকুতেই আমার যথেষ্ট। রাস্তার ধারে যারা থাকে তারা তো সীতাহার দূরস্থ, একটা ভালো জামা কাপড়ও পুজোয় কিনতে পারে না, তো সেখানে আমার সীতাহারের কি দরকার? তাদের কথা ভাবো। এটা হলো রমণীর ত্যাগ। এই ত্যাগেই হচ্ছে সংসার সুখের হবে। বুঝতে পেরেছো? আর তোমার আর তোমার গুরুমার মধ্যে কোনো পার্থক্য নেই। তোমার উঠ বলতি হঠকারী সিদ্ধান্ত প্রচুর ধ্বংস করেছে। যদি বলো সেটা তো ইউটিউবের টাকা, ফাও টাকা, কিন্তু ওই টাকাও তো থাকতো, তাই না? তোমার যে বুদ্ধি, বিএমটি করাবো বলে ছেলের নামে টাকা তোলা, তারপরে গিয়ে চলো পুনেতে যাই, টাকাগুলো সাইট করো, গিয়ে বিজনেস করো, এগুলোকে গুণ বলে না, এগুলো মানুষ ঠকানো বলে, ঠিক আছে? হ্যাঁ। আর তোমার গুরুমারও সেম, যখন টাকা পেয়েছে উদমসে উড়াচ্ছে, উদমসে উড়াচ্ছে, কিন্তু সবকিছুরই একটা শেষ থাকে, ঠিক আছে? তো গুরুমার কথা না বলাই ভালো। এটা হচ্ছে মানে কথার পরিপ্রেক্ষিতে উঠলো যে সংসার সুখের হয় রমণীর গুণে নয়, সংসার সুখের হয় রমণীর ত্যাগে। যে মেয়ে ত্যাগ করতে পারবে সে মেয়ে সুখী। বুঝতে পেরেছো?
তো আমার বর এই ন বছর পুজো শিখেছে। যখন পুজো শিখেছিল তখন আমার মামার কাছ থেকে আমি পুজো শিখেছিলাম। মানে আমার যেহেতু মুখস্থ বিদ্যাটা একটু বেশি, তো আমি পুজো শিখে নিয়ে যাতে আমি ওর ভুলগুলো ধরতে পারি, তারপর আমি হচ্ছে মন্ত্রগুলো উচ্চারণ থেকে শুরু করে সমস্ত কিছু, ও সংস্কৃতের স্টুডেন্ট তো ওর কাছে ওটা তো সহজ হবেই। তারপর আমি শিখেছিলাম যে এরপরে এটা, এরপরে এটা, এবং লিখে নিয়েছিলাম। আমার মামারা ভীষণ বড় পুরোহিত, তো লিখে নিয়েছিলাম। প্রথম যখন পুজো করেছিল একশো টাকা দক্ষিণা পেয়েছিল। আর যখন পুজো করে তখন তার থেকে যথেষ্ট বেশি পায়, ঠিক আছে। তো সব কিছুরই ধৈর্য রাখতে হয়। ধৈর্য না রাখলে কোনো কিছুতে, কোনো ব্যবসাতে এই হঠকারী ম্যাডাম সফলতা পাবে না। ওর সমস্ত দিক থেকে খেতে খাওয়ার দরকার, বুঝতে পেরেছো? আমার বাবা বলে সমস্ত দিক থেকে হয় না। এবার বলবে তোমারও তো সমস্ত দিক থেকে ব্যবসা আছে। আমার ব্যবসাটা কি বলো তো, আমি আমার কাজ অনুযায়ী সেট করে নিয়েছি। আগে রাত্রিবেলা প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত দোকান খোলা রাখতাম, বুঝতে পেরেছো? এখন আমি বিকালের দোকানই খুলি না, কারণ আমার অন্যান্য কাজ আছে। আগে আমার বরমশাই পুজো করতো, দুর্গা পুজো। এখন আর দুর্গা পুজো করতে পারে না, আর এবছর তো করতেই পারবে না, এই দু বছর করতে পারছে না, আর এবছর তো একদমই না। কারণ আমাকে ওই বাপের বাড়ি গিয়ে প্রায় এক সপ্তাহ, আজকে বললো সবাই যে সবাই তুমি তুমি কিন্তু এক সপ্তাহ থাকবে এখানে, এবং মানে পুজোর আগে এক সপ্তাহ আমার বাপের বাড়ি গিয়ে থাকতে হবে। সকালে বেরিয়ে যাব আর আসবো রাত্রিবেলা। ওখানে শোয়া যায়, কিন্তু কথা হচ্ছে যে ছেলেদের তো আবার পড়াশুনো আছে না, সকালবেলা প্রাইভেট আছে, ওখানে তো কোনো রকমভাবে আমি কোনো দিক থেকে স্যাক্রিফাই করতে পারবো না। কারণ হচ্ছে আমি একজন মা, আমি চাই না আমার সন্তানে, আমার ইনকামের জন্য সন্তানের হ্যাঁ কোনো রকমভাবে ভবিষ্যতে কোনো রকম অসুবিধা হোক। হ্যাঁ, টাকা ইনকাম করা কিন্তু বিজনেস করছি সেটা কিন্তু অবশ্যই সন্তানের জন্য, কিন্তু তবুও আমার জন্য যেন কোনো রকমভাবে ওদের অসুবিধা না হয়। তো সেক্ষেত্রে আমাকে সকালবেলা বেরিয়ে যেতে হবে এবং আসবো রাত্রিবেলা। বর হয়তো অফিস থেকে ফেরার পথে আমাকে নিয়ে আসবে। তো এইভাবে আমাকে চালাতে হবে, জানি না কিভাবে ম্যানেজ করব। চলো সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। যাই হোক, যেটা বলছিলাম যে আমি যে ব্যবসাগুলো করি সেগুলো আমার আয়ত্তের মধ্যে তাই করি, এবং আমি কোনো দিক থেকে কোনো রকম সন্তানের ত্রুটি রাখি না, ঠিক আছে। আমি আমার সকাল থেকে সকালবেলাও যেমন আমি আমার নিজের হাতে করে ওদেরকে দিই খাওয়া দাওয়া, এবং সব কাজ আমি নিজে হাতে করার চেষ্টা করি। আমার একদিকে ঢিলে হয়ে যায়, সেটা হচ্ছে ভিডিও করাতে। তাছাড়া আমি কোনো রকম কোনো দিক থেকে আমার সংসারের কোনো দিক থেকে আমি ত্রুটি করি না। তো এটাই হলো ব্যাপার। যাই হোক, ওই জায়গায় ঘরে থাকা আমার একদমই পছন্দ হয়নি। আমার মনে হয় এটা একদম ভুল ডিসিশন হয়েছে, কারণ ওখানে ওই সাপের আঁকড়া রয়েছে, রয়েছেই, কারণ ওখানে বংশ বিস্তার করেছে ওদের অজান্তে, তাহলে কোথায় গর্ত খুঁড়ে রয়েছে কে জানে রে বাবা। যাই হোক, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। টাটা।